কই
ওই যে
তুই দেখে আনগে যা, ও আনতে পারবে না সে।
হ্যাঁ, ওই জন্য বলছি আমি যে হলুদ আর লঙ্কা গুঁড়ো।
এইটাই কি আছে?
ওরকম করি না।
কবেকার চাল মুড় ডাল মুড়।
কারেন্টটা কখন আসবে?
কারেন্ট আজকে তোদের আসবে না। তোদের বাড়ি কুটুম আসলে বলেছিস কারেন্টকে বারণ করে দিয়েছিস নাকি কি কারেন্ট আসবে না?
এই
চলো, এই যে বড় বড় চিকেন, এই চিকেন বলছি মাটন, মাটনের এই চর্বিটা দেখলেই না উফ হেব্বি লাগে, হেব্বি। এটা কি বলো তো, দারুণ লাগে এটা খেতে, সব থেকে হেব্বি লাগে। যারা খায় তারাই জানে, তাছাড়া দারুণ জিনিসটা, হেব্বি খেতে। এই একটা চলো ছোট ছোট করে পিস করি। আর খাবো হচ্ছে আমরা ভাই বোনে, ঠিক আছে? এখানে খাই, বউ খায় না, মানে আমার ভাইয়ের বউ ও খায় না। খাবো আমি, আমার ভাই আর আমার বাবু, মানে দুটো বাচ্চা, চৌবাচ্চা, তাই তো? দুটো চৌবাচ্চা মিলে খাবো, তাই তো? তো ওরা আর কতটা খাবে, ওরা এক পিস খাবে, আমরাও এক পিস এক পিসই খাবো, বেশি তো খাওয়া যায় না, ওরকম মনে হয় যে খাবো।
তিনটে লাইন লেগে।
সলিড পিস, সলিড সুন্দর করে রান্নাটা করতে হবে, একদম ঝাঁকা নাকা। বড় বড় আলুর পিস করবো,
হুম হুম। আলুগুলোকে খাবে বড় বড় করে।
বড় বড় আলু, খাসির মাংসতে বড় বড় আলুর পিসই তো ভালো লাগে।
হ্যাঁ, খাসি মাংস?
হুম হুম
আমি মুরগির মাংস খাই তো।
তুই খাসির মাংস খাস না?
না,
মিথ্যে কবি না, মারটা খাবি। চলো,
আমি কাঁচা লঙ্কাটা খেয়ে নে।
এ বাবা কাঁচা লঙ্কা খাচ্ছে, দেখো দেখো, এই যে সুন্দর করে পিস করে ফেলেছি একদম। উফ, এইটা দেখে বেশি একদম।
আর দেখো সত্যি খাবো।
বাবু খাবি এটা? খাবি? কাঁচা খা, খা খা। আরে হ্যাঁ, এটা খায় কাঁচা অনেকজনা, কিন্তু
আর দেখো কাঁচা লঙ্কাটা পুরো খাবো।
খাওয়া দেখে নিয়ে মিথ্যে কথা, ঢঙের কথা। চলো মাংসটা তো একদম দেখো কত সুন্দর, একদম দারুণ দারুণ পিসটা, একদম মাংসের পিসগুলো পুরো সেই সেই, দেখলেই পুরো জল আসবে মুখে।
আর দেখো খেয়ে নিলাম।
দেখেছো এত নকশা করে না এই ছেলেটা, কিছু বলার নাই। তো চলো মাংসটা তো কাটা হয়ে গেছে আমার। হচ্ছে গিয়ে এবার আদা রসুন ছাড়াবো, পেঁয়াজ কাটবো, টমেটো কাটবো, এইসব সমস্ত কেটে কেটে গুছিয়ে একদম রেডি করে নেবো, তাহলেই হয়ে যাবে। বাবা একটা থালা নিয়ে, একটা থালা নিয়ে ওর দিকে নিয়ে, ওর একটা থালা নিয়ে দেখ না, একটা বাসন দে না, কোনো একটা বাসন দে, পেঁয়াজ টমেটো ইয়ে এগুলো সব কেটে কুচিয়ে রাখি।
হ্যাঁ, কোথা তালা পেঁয়াজ।
টমেটো,
থাক থাক, কান্দিস না, মারবে তোর মা। বাসন ধুতে হবে, বাসন। আমি এক বোতল জল চাইলাম তোর কাছে খাবো বলে, দিলি না। জানা ওখান থেকে নিয়ে আসকা জল একটু,
জল
ঠান্ডা জল না, ঠান্ডা ঠান্ডা। ওইখানে ঠান্ডা জল বেরোচ্ছে না? হ্যাঁ, কেন
এখনো বেরোয়, এখনো বেরোয় তো আমি আর পাবো না।
কেন জানিয়ে একটু ঠান্ডা নিয়ে আয় না। বলছে একটু ওখানে ঠান্ডা জল বেরোয় না, একটু নিয়ে আয়।
দাও। এই দেখো আমাদের মশলা পাতি চলে এসছে সব। আজকে একদম খাবারটা সেই হবে অসাধারণ। তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
হুম, তাই
আরে ঘুম আর শেষ হচ্ছে না।
দেখ না, ও ঘরে গরম করে, একটুখানি পড়তে বসবে, বসার পরে ওর ঘুম পুরো শেষ হয় না।
এটা কি, এটা কি নাম গো? এটা কি নাম?
এটা কি নাম, এটা কি নাম গো তোমরা বলো তো? ও জানতে ও জানতে চাইছে, তোমরা একটু বলো এটা কি নাম। এটা হচ্ছে এলাচ লবঙ্গ।
এই দেখো এলাচ লবঙ্গ,
হ্যাঁ, ও ওদের কাছ থেকে জেনেই আবার বলে, ডায়লগ দেয় এলাচ লবঙ্গ।
এই দেখো হলুদ
খেপা।
হলুদ হলুদ।
একটা পেতে দাও এখান থেকে, আমি পেতেটা দিল মা এই পুঁই শাক রাখার জন্য।
এই দেখো ঝাল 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 কাঁচা লঙ্কা,
পেতে পেতে কয় এ বাবু, ওই পেতেটা দিয়ে আয়, সবুজ পেতেটা দিয়ে আস গা যা। এই যা না,
এ দে, ধুয়ে নিয়ে আসি দে।
লঙ্কা গুঁড়ো। দাঁড়াও, কয় কয়
ওই দেখ,
থাকে
কয় কয়, এটা
খাসির মাংসটা একদম ভালো করে রান্না
এটা
হ্যাঁ ওইটা পেতে।
করতে হবে। পেতে এ মা দিতে হয়। তুই কতবার সামনে দিয়ে যাবি আসবি, তোকে তো বললাম সবুজ পেতেটা। ওহ, এই ছেলেটা না এত উদ্ব্যস্ত করে।
কাঁচা লঙ্কা দেখালাম। এইটার নামটা কি গো?
কাঁচা লঙ্কা দেবো তো, লঙ্কার গুঁড়ো।
আর এইটা তাহলে কি? এটা কি
তুই গায়ের কাছটা শোন না, গরমে ধ্যাসাতে লঙ্কার গুঁড়ো।
নামটা বলে দেবে? এটা এটা লঙ্কা গুঁড়ো, এটা
গরমের মধ্যে কেমন গায়ে ধ্যাসে দেখো, একটা বাজে ছেলে না, কোনো কথা শোনা।
এটা জলচিপ, এটা জলচিপ।
কাঁচা লঙ্কাগুলো দে, সেই সাইজ কি সেই বড় বড়।
এই দেখো এক কিলোমিটার হবে এই লঙ্কাটা।
ওফ, কারেন্ট থাকছে না এখানে, কারেন্টটা যাচ্ছে আসছে, প্রচন্ড গরম, তার মধ্যে ও গায়ের উপর ধ্যাসা ধ্যাসি করে। চলো আমার প্রায় এই সবজি ফবজি, ও আলু তো আসল জিনিসই তো কাটা হয় না। চলো আলু কাটা কেটে এগুলো সব হয়ে গেছে।
ও পিসি কখন কারেন্ট আসবে?
জানি না রে বাবু কারণ কখন আসবে।
মা, মা দেখো ও মা হুক করে গেছে।
আলু কটা কেটে নি জল দিয়ে।
একটা হুক এইদিকে আছে, একটা হুক এইদিকে আছে। তাহলে বলেন কি,
হুম, কি হয়েছে?
একটা হুক ডান দিকে, একটা হুক বাম দিকে।
কিসের
হুক
হুক বলতে?
ওই যে হুক মেরে। এ তোর কি ঘুমে হয়েছে বলছি?
ঘুমে দেখ না, ওর ওর ঘুম আর ছাড়ছে না, মনে হয় রাত্রেবেলা জেগে থাকে।
ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুম
এত গরম আর ঘুম আসবে না। চল আলুটা কাটা হয়ে গেলেই আমার সব হয়ে যাবে। গুছিয়ে গাছিয়ে নেব, দিয়ে তরকারিটা বসাবো। অল্পই দেবো, বেশি দেবো না। আলুগুলো না একটু মানে দাগি দাগি আছে, সেই জন্য হচ্ছে গিয়ে এরকমভাবে কাটতে হচ্ছে আমাকে। এই দেখো দাগি, কিন্তু চন্দ্রমুখী আলু জানো তো, মানে দাগি হলে কি হয়, আলুগুলো বেশ ভালো, তাই বিভিন্ন সাইজে বিভিন্ন রকমের কাটাটা হয়ে যাচ্ছে।
তো যাই হোক চলো, কাটা কমপ্লিট। এখন এবার শুধু গুছিয়ে গাছিয়ে নেওয়ার পালা। এখানে আমার দেখো হচ্ছে গিয়ে কাটা হয়ে গেছে মাটনটা, আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কাও কাটা হয়ে গেছে, এখানে টমেটো ধনে পাতাও কাটা গোছানো হয়ে গেছে। এখানে তো আলুটা কাটলাম এই মাত্র, দেখতেই পেলে। তো সব আমার কেটে গুছিয়ে গেছে, রেডি হয়ে গেছে। এগুলো সব একদম রেডি করে ফেললাম। এবার হচ্ছে গিয়ে এখানটা পুরো সাফ করে দিই, করে দিয়ে রান্নাটা বসাবো, ঠিক আছে? তো চলো, রান্না তো এখনই হয়ে যাবে, বেশি দিন লাগবে না। এই গ্যাসটা চলে না, একটাতে তাহলে তো দেরি হবে।
না, আমি তরকারি করে নেবে, তারপর ভাত করবে।
হ্যাঁ, ভাতটা দেরিতেই হবে, তরকারি করে আদা আদা বাটা আছে না?
আদাটা বেটে নাও, এখানে মিক্সচারটা ইয়ে করে নিয়ে আসি, এটা ধুয়ে নিয়ে আসছি, দিয়ে এনে সাতটা চারটে মিক্সারটা দিয়ে।
হুম।
এ ফোনটা আমি কিছু আর দেখতে পাবো একটু।
ফোনের সেই ভোর থেকে উঠে ফোনের আর দোষ। চল।
কারেন্ট যে সব চার্জ দে, পাকা ফাঁকা সব চার্জ দে।